আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ ও নিরাপদে আছেন। আজ আমি রান্না করব বাঙালির অত্যন্ত পছন্দের মুগ ডাল দিয়ে মাছের মুড়ো ঘন্ট। মুগ ডাল দিয়ে মাছের মুড়ো ঘন্ট রেসিপি করতে যেসব উপকরণ ব্যবহার করব, রুই মাছের মাথা আমি দুটি নিয়েছি। মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে কেটে হলুদ ও লবণ দিয়ে মেখে নিয়েছি। ভাজা মুগ ডাল 1 কাপ আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। সয়াবিন তেল হাফ কাপ, পেঁয়াজ কুচি হাফ কাপ, আদা রসুন পেস্ট 1.5 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, লবণ স্বাদ মতো, তেজপাতা 2টি, কাঁচামরিচ 6 থেকে 7টি, ধনেপাতা কুচি হাফ কাপ। এবার আমি একটা কড়াইতে তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে এলে মাছের মাথা দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথা হালকা করে ভেজে নিয়ে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এবার সেম তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, আদা রসুন পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া ও লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলায় আমি পানি দিয়ে দেব। মশলার কাঁচা ভাব চলে গিয়েছে। এখন আমি কষানো মশলার মধ্যে রুই মাছের মাথা হালকা করে ভেজে নিয়েছিলাম, সেই মাছের মাথা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষানো হওয়ার উপরে অনেকটা স্বাদ নির্ভর করে। রুই মাছের মাথা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দিব। মুগ ডাল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কয়েকটা কাঁচামরিচ দেওয়ার পরে এটা আমি ভালো করে মিক্স করব। মাছের মাথা ও ডাল ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গরম পানি ব্যবহার করতে পারেন। আমি নর্মাল পানি দিয়েছি। নর্মাল পানি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মুগ ডাল ও মাছের মাথা সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলও অনেকটা কমে ঘন হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। যেহেতু আমি এটা একটা পাতলা ঝোলের মতো রাখবো, তাই চুলা থেকে এখনই নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করার জন্য তরকারিটা ঢেলে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুগ ডাল দিয়ে রুই মাছের মুড়ো ঘন্ট। আপনারাও এই রেসিপিটি সহজে তৈরি করতে পারেন। গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন এই রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনার মতামত জানান লাইক, কমেন্ট কিংবা শেয়ারের মাধ্যমে। আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। সে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।